বনরূপা বাজার, পাহাড়ি হাটের বাহারি এই বাজার। এই বাজার পাহাড়ি জনগোষ্ঠীর হরেক রকমের খাদ্যর সমারোহে ভরপুর থাকে। কি নেই এ হাটে? যে এই বাজারে আসবেন তার সাথে নতুন সব পাহাড়ি সবজি সহ নানা ধরনের খাবারের সাথে পরিচয় ঘটবে। বৈচিত্র্যময় প্রকৃতির অনিন্দ্য শহর খ্যাত পার্বত্য জেলা Rangamati র জেলা শহরে বনরূপা বাজার। জেলা শহরের এটি সবচেয়ে বড় বাজার। পাহাড়ের সকল জনগোষ্ঠী এই বাজার থেকে তাদের স্ব স্ব প্রয়োজনীয় নিত্য সামগ্রী ক্রয় করে থাকেন। প্রতিদিন বাজার জমজমাট থাকলেও সাপ্তাহিক হাটগুলোতে লোকে লোকারণ্য থাকে। সপ্তাহের শনিবার এবং বুধবার সাপ্তাহিক হাট বাজার বসে এখানে। হাটের দিনগুলোতে বাজারটি এত জমে ওঠে যেন মেলার আয়োজন হয়েছে। এই হাটে বিক্রি হয় পাহাড়ি জনগোষ্ঠীর প্রিয় খাবার জলসানো মুরগির মাংস, শুকরের মাংস, জুমের ফসলের মধ্যে লাউ, চাল কুমড়ো, কচু শাক, আদা, হলুদ, কাঁচকলা, কলার মোচা, পাহাড়ি আলু, মিষ্টি আলু, মাশরুম, জুমের বিভিন্ন ধরনের চাল, পাহাড়ি কমলা সহ অসংখ্য শাকসবজি, ফলমূল। পাশাপাশি বাঙালি জনগোষ্ঠীর নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীও এই বাজারে বিক্রি করা হয়। এই হাটে শুকরের মাংস যেমন বিক্রি করা হয়, তেমনি গরুর মাংস বিক্রি করা হয় এখানে। এই হাটে প্রতিদিন কাপ্তাই হ্রদের তরতাজা ছোট বড় মাছের বাজার জমজমাট থাকে। যার যেরকম পছন্দ, প্রয়োজন এবং সামর্থ্য অনুযায়ী সে মাছ ক্রয় করে। পাহাড়ি মোরগ, মুরগি, হাঁস বিক্রি করা হয় এই হাটে। পাশাপাশি বিক্রি চলে স্থানীয় এবং চট্টগ্রাম থেকে আনা বিভিন্ন রকমের শুটকি। কাপ্তাই হ্রদের তীরবর্তী শহরের মধ্যখানে বাজারটি হওয়ায় জেলা শহর, উপজেলা এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা তাদের পছন্দের পণ্য ক্রয় করতে এখানে ছুটে আসেন। এ হাটে পাইকারি, খুচরা উভয়ভাবে পণ্য বিক্রি কিনে চলে।
পাহাড়ের সকল জনগোষ্ঠী পাশাপাশি দাঁড়িয়ে মন দোলানো মিষ্টি হাসি দিয়ে পণ্য বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন। সকল জাতিসত্তার ক্রেতারও সম্প্রীতি বজায় রেখে তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে নিজ গন্তব্যে ফিরছেন। বনরূপা হাটে আসলে বুঝতে পারবেন এই বাজার যেন বাজার নয়, মনে হবে সম্প্রীতির মিলন মেলা।